আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা আছি হচ্ছে আমাদের শোরুমের ভেতরে। তো দর্শক, কয়টা আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ বাইক অ্যাভেলেবেল আছে, কোনটা কি কন্ডিশন, কোনটা কত দাম, আসুন সরাসরি দেরি না করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই। দর্শক, প্রথমে আমরা শুরু করি হচ্ছে ছোটো গাড়ি দিয়ে। এটা হচ্ছে ডায়ান 80 সিসি একটা বাইক। এটা হচ্ছে রাজবাড়ি বিআরটি থেকে 10 বছরের নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। আপনারা যে কোনো টাইমে আমাদের কাছ থেকে এই বাইকটারও নাম চেঞ্জ করে নিয়ে চালাতে পারবেন। দর্শক, এটা হচ্ছে আনটাচ ইঞ্জিন, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক। এই বাইকটা আপনারা মাইলেজ পেয়ে যাবেন হচ্ছে 65 থেকে 70 কিলোমিটার পার লিটারে। দর্শক, এই গাড়িটার প্রাইসও হচ্ছে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে আমরা চেষ্টা করব খুবই অল্প রেটের মধ্যে আপনাদেরকে বাইকগুলা ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তো পাশে আরেকটি বাইক আছে, এটা হচ্ছে হন্ডা সিজি 125 সিসি এই বাইক। এটা হচ্ছে আনটাচ ইঞ্জিন, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, রাজবাড়ি বিআরটি থেকে 10 বছরের নাম্বার করা আছে। দর্শক, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 32,000 টাকা। 32,000 টাকা হলে আপনারা এই হন্ডা সিজি বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এখানে আছে হচ্ছে টিভিএস অ্যাপাচি RTR 160 CC 2022 model এই বাইকটা। দর্শক, এটা হচ্ছে ব্যাংক ড্রাইভের 2 বছরের ব্যাংক ড্রাইভ করা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি নিজের নামে করে চালাতে পারবেন। দর্শক, এটা হচ্ছে অরিজিনাল 15,000 কিলোমিটার রান করছে বাইকটা। এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশনটা, একেবারে সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, নতুন প্যাকেট, নতুনের মতো একটা বাইক। দর্শক, এটা হচ্ছে 15,000 কিলো রান করছে, 2 বছরের ব্যাংক ড্রাইভ সহ মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, পাশে আমাদের আরেকটি বাইক আছে, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন 2018 মডেলের এই বাইকটা। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে কাগজ করা আছে, 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, প্রথম মালিক, আপনারা যে কোনো টাইমে নাম চেঞ্জ করতে পারবেন। দর্শক, এটা হচ্ছে রান করছে হচ্ছে জেনুইন একেবারে অরিজিনাল হচ্ছে 21,000 কিলো। দর্শক, এই বাইকটার দাম চাচ্ছে হচ্ছে মাত্র 1,40,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা এসে কথাবার্তা বলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এই মুহূর্তে যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট বাইকের ভিডিও আপনারা পেতে পারেন। দর্শক, এই বাইকটা হচ্ছে টিভিএস অ্যাপাচি RTR 4V 2021-এর model এই বাইকটা। দর্শক, এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশনটা, সামনে থেকে গাড়িটা ঠিক এই অবস্থা হবে। গাড়িটা রান করছে হচ্ছে একেবারে অরিজিনাল 18,000 কিলোমিটার। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 10 বছরের নাম্বার করা আছে, এটা হচ্ছে ডবল ডিস্ক। দর্শক, এই গাড়িটা রান করছে হচ্ছে অরিজিনাল 18 কিলোমিটার, 18,000 কিলোমিটার। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকা। দর্শক, পাশে আরেকটি বাইক আছে, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন 2018 মডেল এই বাইকটা। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছর কাগজ করা আছে। এটা রান করছে হচ্ছে একেবারে অরিজিনাল একেবারে অরিজিনাল রান করছে হচ্ছে 27,000 কিলো। দর্শক, এটা হচ্ছে 2 বছরের পেপার, আপনারা নাম চেঞ্জ করে সারা বাংলাদেশ যে কোনো জেলা নিয়ে চালাতে পারবেন। দর্শক, এই গাড়িটার প্রাইসটা হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, পাশে আরেকটি বাইক আছে, এটা হচ্ছে সিটি 100 2021-এর মডেল এই বাইকটা। দর্শক, এটা হচ্ছে 2 বছরের ব্যাংক ড্রাফট করা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি নিজের নামে করে চালাতে পারবেন। তো এটা হচ্ছে রান করছে হচ্ছে 20,000 কিলোমিটার। দর্শক, 2 বছরের ব্যাংক ড্রাফট সহ এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 69,000 টাকা। 69,000 টাকা হইলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। এই কয়েকটি মাত্রই কালেকশন হয়েছে, এই গাড়িগুলো এখনও ওয়াশও করা হয় নাই। দর্শক, পাশে আরেকটি বাইক আছে, এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি RTR। এটা এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়ে গেছে আমাদের, উনি ভাইটা বায়না দিয়ে গেছে, দু একদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। দর্শক, পাশে আরেকটি বাইক আছে, এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি RTR 4V X connect single ডিস্কের এই বাইকটা। এই বাইকটা রান করছে হচ্ছে, আপনাদের সরাসরি মিটার থেকে দেখিয়ে দেই। এই বাইকটা রান করছে হচ্ছে 13,870 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। দর্শক, এটা হচ্ছে সামনে টায়ার কন্ডিশনটা, একেবারে সম্পূর্ণ শোরুম কন্ডিশনের একটি বাইক। দর্শক, এটা হচ্ছে 13,000 কিলোমিটার রান করছে। গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,43,000 টাকা। এই 1,43,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, সরি, এটা হচ্ছে 1,39,000 টাকা। 1,39,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, পাশে আরেকটি বাইক আছে ডিসকভার 100। এই বাইকটা হচ্ছে রাজবাড়ী ফরিদপুর ব্যাটারি থেকে 10 বছর কাগজ করা আছে, স্মার্ট কার্ড প্রথম মালিক। দর্শক, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 90,000 টাকা। 90,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আমাদের সামনে আরেকটি বাইক আছে সুজুকি জিক্সার SF 2018 model এই বাইকটা। দর্শক, এই বাইকটা রান করছে হচ্ছে, আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখিয়ে দেই। এই বাইকটা রান করছে হচ্ছে 22,551 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা, রাজবাড়ি বিআরটির কাগজ, আপনারা যে কোনো টাইমে নাম চেঞ্জ করতে পারবেন। দর্শক, এই বাইকটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আজকে আপনারা প্রত্যেকটা বাইকের সাথে কথাবার্তা বলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, পাশে আরেকটি বাইক আছে সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, প্লাস 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে, রান করছে হচ্ছে 9,800 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। দর্শক, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 1,68,000 টাকা। 1,68,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, পাশে আরেকটি বাইক আছে, এটা হচ্ছে Suzuki Gixxer naked FI ABS, এই বাইকটার মডেল হচ্ছে 2022-এর, প্লাস 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে রাজবাড়ী বিআরটি থেকে। দর্শক, এই বাইকটা রান করছে হচ্ছে অরিজিনাল 17,000 কিলোমিটার। তো এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র অনলি 2,30,000 টাকা, 2,25,000 টাকা। 2,25,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, পাশে আরেকটি বাইক আছে, এটা হচ্ছে ডিসকভার 35 135 সিসি। এই বাইকটা খুবই কম পাওয়া যায়, অনেক আগে মার্কেট আউট হয়ে গেছে। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড প্রথম মালিক, যে কোনো টাইমে নাম চেঞ্জ করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাতে পারবেন। দর্শক, এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,05,000 টাকা। গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে। দর্শক, গাড়িগুলো সামনে থেকে দেখতে ঠিক এই অবস্থা হবে। এটা হচ্ছে টায়ার কন্ডিশন। দর্শক, এখন হচ্ছে আমাদের শোরুমের সব থেকে বড় গাড়ি Yamaha R15 version 3 এই বাইকটা। দর্শক, এই গাড়িটা সামনে থেকে দেখতে ঠিকই অবস্থা হবে। এটা হচ্ছে টায়ার কন্ডিশনটা। এটা ঢাকা বিআরটি থেকে 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড প্রথম মালিক। আপনারা যে কোনো টাইমে নাম চেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, গাড়িটার কন্ডিশনটা একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, অনলি 20,000 কিলোমিটার জেনারেল কিলোমিটার রান করছে। দর্শক, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 3,55,000 টাকা। 3,55,000 টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, পাশে একটি বাইক রয়েছে, এটা হচ্ছে 23-এর মডেল, 24-এর মডেল, মাত্র 7,000 কিলোমিটার রান করছে, একেবারে অরিজিনাল কিলোমিটার চলা, মাত্র আজকে কালেকশন করছে আমরা। এটা এখনও ওয়াশ পালিশ করা হয় নাই, 2 বছরের ব্যাংক ড্রাফট, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাতে পারবেন। দর্শক, এই বাইকটার প্রাইস হচ্ছে 1,40,000 টাকা, 24-এর মডেল। দর্শক, এখানে পাশে আরেকটি বাইক রয়েছে টিভিএস মেট্রো প্লাস। এটা হচ্ছে একেবারে খুবই কম দামে আপনাদেরকে দিয়ে দেবো, মাত্র 60,000 টাকায়। অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে চালাতে পারবেন। গাড়িটা রান করছে হচ্ছে জেনুইন 35,000 কিলোমিটার। দর্শক, কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কার কোন বাইকটা লাগবে অবশ্যই আপনারা জানাবেন। দর্শক, আমরা হচ্ছে একেবারে নতুন, তো আমাদের কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাদের ভুলগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। দর্শক, যার যে বাইকটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই মুহূর্তে ফেসবুক পেজে দেখতেছেন ভিডিওটা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।